যারা নেবেন এই কম্বো প্যাকেজ সবগুলো একসাথে আজকে মাত্র বন্ধুরা 3000 টাকা। দেখেন কয় জোড়া বন্ধুরা, এক জোড়া, দুই জোড়া, তিন জোড়া, তিন। দেখেন কবুতর কাকে কয় সুন্দর, একে বলে সুন্দর বন্ধুরা, দেখতেই পারছেন মাশাআল্লাহ বন্ধুরা। দেখতে ওভার লাইট ক্রিম বার দেখতেই পারছেন মাশাআল্লাহ বন্ধুরা। যারা নিতে আগ্রহ থাকেন দেখানোর চেষ্টা করবো। সেই বিয়েটা আরও আকর্ষণীয়, আরও সুন্দর বন্ধুরা। সেই বিয়েটা ক্রিম বার কালার বন্ধুরা, দামটা বলে দেবেন সেই দামটা। আমার নাম Md Forhad, আমার লোকেশন ভাওয়াল মির্জাপুর গাজীপুর। বন্ধুরা ফোন নাম্বার 01710827549, একই নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ বিকাশ আছে বন্ধুরা। যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন, আমার জন্য দোয়া রাখবেন, আপনার জন্য দোয়া রইল বন্ধুরা। আমাদের কাছ থেকে কবুতরগুলো কিন্তু আপনারা নিশ্চিতভাবে ডেলিভারি নিতে পারবেন বন্ধুরা। আর কথা না বাড়ে সেই কাঙ্ক্ষিত বেরগুলো দেখানোর চেষ্টা করি বন্ধুরা। ছোট্ট একটা রিকোয়েস্ট, আমাদের ফ্যামিলিতে একজন সদস্যের জন্য আপনাকে সকলকে জানাই শুভেচ্ছা সহ। বন্ধুরা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ খুবই সুন্দর কিন্তু এক জোড়া কবুতর শুরু করলাম আজকের ভিডিও। দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ কোয়ালিটি বন্ধুরা, দেখেন সাইজগুলো দেখতেই পাচ্ছেন বন্ধুরা, একদম এক কথা অসাধারণ। যারা এই পেটে নেবে আজকে একদম থাকবে পানির দাম বন্ধুরা সবসময়ের জন্য। এক জোড়া দেখেন বন্ডিনেট ওভার লাইট কালার বন্ধুরা, এটা খুশির খবর বন্ধুরা, এটা একদম ফার্স্ট টাইম ডিম বাচ্চা করবো বন্ধুরা। নটটা বন্ধুরা 10 ফুট কমপ্লিট, মাদিরা বন্ধুরা 9 ফেদার। যারা নিতে আগ্রহ থাকে নতুন কবুতর বন্ধুরা, আল্লাহর রহমতে আপনারা দীর্ঘদিন ডিম বাচ্চা নিতে পারবেন। দেখতেই পারছেন বন্ধুরা মাশাআল্লাহ কোয়ালিটি। যারা নিতে আগ্রহ থাকেন এই পেটটা বন্ধুরা আজকে একদম বন্ধুরা 5500 টাকা। যারা নেবেন বন্ধুরা দ্বিতীয়বার বন্ধুরা ফোন দিবেন না, একদম এক রেট মাত্র 5500 টাকা। এক জোড়া অসাধারণ বন্ধুরা, দেখতেই পারছেন ওভার লাইট কালার বন্ধুরা, এটা কিন্তু সবসময় পাওয়া যেতেছে না। এটা কিন্তু যারা নিতে থাকেন একদম এক রেট, ফোন দিলে এই দামটাই বন্ধুরা নিতে হবে, দামাদামি করলে নিতে পারবেন না আমাদের কাছ থেকে। খুবই সুন্দর আজকে কিন্তু আনছি, দেখতেই পারছেন বন্ধুরা মাশাআল্লাহ কোয়ালিটি। যারা নিতে পারতেন আমাদের কাছে দুই পেয়ার আছে, সেই পেয়ারটা দেখানোর চেষ্টা করবো। সেই পেয়ারটা আরও আকর্ষণীয়, আরও সুন্দর বন্ধুরা। সেই পেয়ারটা ক্রিম বার কালার বন্ধুরা, দামটা বলে দেবেন সেই দামটা। যেমনটি বলছিলাম এটা কিন্তু ক্রিম বার কালার, দেখতেই পারছেন বন্ধুরা মাশাআল্লাহ কোয়ালিটি বন্ধুরা। দেখানোর চেষ্টা করছি বন্ধুরা, এটা চোখগুলো দেখতেই পারছেন মাশাআল্লাহ বন্ধুরা। যারা দেখতেছেন এই পেয়ারটা আরও সৌন্দর্য বন্ধুরা, দেখেন একদম ওভার লাইট ক্রিম বার, দেখতেই পারছেন যেমনটি স্ক্রিনে। হ্যাঁ, আপনাদের দেখানোর চেষ্টা করছি, আমি মত ফরাতে সবসময় ভালো কিছু দেখানোর চেষ্টা করি বন্ধুরা। দেখতেই পারছেন মাশাআল্লাহ বন্ধুরা, দেখেন পছন্দ হলে ফোন দিবেন, ভালো লাগলে এটাও 5500 টাকা বন্ধুরা একদম থাকবো বন্ধুরা। দামাদামি করলে এগুলো পেয়ার জন্য অন্তত ফোন দিবেন না বন্ধুরা। একটা পেয়ার বেশি বন্ধুরা 500 থেকে 600 টাকা লাভ হয় বন্ধুরা, বেশি লাভ না বন্ধুরা। এটা কিন্তু অরিজিনাল খামার থেকে কিনছি, দেখতেই পারছেন মাশাআল্লাহ বন্ধুরা। আমরা আজকে সর্বমোট নতুন কবিতা দেখাবো 4 থেকে 5 পেয়ার বন্ধুরা। খুবই সুন্দর সুন্দর কবিতাগুলো দেখানোর চেষ্টা করছি, দেখতেই পারছেন বন্ধুরা মাশাআল্লাহ বন্ধুরা। রানিং পেয়ারটা যারা নেবেন আজকে মাত্র 5500 টাকা। এত সুন্দর কোয়ালিটি আপনি কোথাও পাবেন না বন্ধুরা। দেন ওভার লাইট ক্রিম বার, দেখতেই পারছেন মাশাআল্লাহ বন্ধুরা। যারা নিতে আগ্রহ থাকেন যোগাযোগ করবেন। রানিং পেয়ার বন্ধুরা, দেখতেই পারছেন কোয়ালিটি সাইজ খুবই সুন্দর বন্ধুরা। বন্ধুরা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ খুবই সুন্দর কিন্তু একজোড়া জার্মান শিল্ড কবুতর দেখানোর চেষ্টা করছি বন্ধুরা। নটা ডাকতেছে পাশাপাশি মাদিরা বন্ধুরা। বর্তমান সময় কিন্তু জার্মান শিল্ড অ্যাভেলেবল পাওয়া যায় না, আপনারা দেখতেই পারছেন বন্ধুরা মাশাআল্লাহ বন্ধুরা। Not to মাদি মাদির টু নর বন্ধুরা, দেখতেই পারছেন খুবই সুন্দর বন্ধুরা। আপনাদের মধ্যে দেখানোর চেষ্টা করছি আমাদের ফরহাদ ভাই, দেখতেই পারছেন বন্ধুরা মার্শাল্লাহ কোয়ালিটি। যারা নেবেন এই বিয়েটা আজকে মাত্র বন্ধুরা একদম 2500 টাকা বন্ধুরা। অবশ্যই যোগাযোগ করবেন স্ক্রিনের নাম্বার থেকে। আর একটা সিঙ্গেল পার্সন মাদি আছে, সেই মাদির আমরা দেখানোর চেষ্টা করছি। এই যে একটা মাদি আমরা নিয়ে দিছি, সেই মাদির আপনি দেখে দেয়, এই দেখেন একটা মাদি আছে সিঙ্গেল বন্ধুরা, দেখতেই পারছেন এটা একটু লাইট কালার বন্ধুরা, দেখতেই পারছেন। মাদিরা যারা নেবেন মাত্র 1000 টাকা বন্ধুরা। যার যেটা পছন্দ ভালো লাগলে ফোন দিবেন স্ক্রিনে নাম্বার থেকে। এই মাদিরা মাত্র 1000 টাকা আর জোড়াটা মাত্র 2500 টাকা। যার যেটা লাগে অবশ্যই যোগাযোগ করবেন স্ক্রিনে নাম্বার থেকে। দেখতেই পারছেন মার্শাল্লাহ বন্ধুরা, সুন্দর কাকে বলে, এর ভিতরে আল্লাহ পাক সব সুন্দর দিয়ে দিছে। নেবেন মাত্র প্যাকেজ বন্ধুরা, যারা নেবেন মাত্র একসাথে 3500 টাকা। জার্মান শিল 2 পিস মাদি 1 পিস নর, দেখতেই পারছেন বন্ধুরা। দেখানোর চেষ্টা করছি আর একটা জোড়া সুন্দর কবুতর রয়েছে, গড়া কবুতর, দেখতেই পারছেন মার্শাল্লাহ কোয়ালিটি বন্ধুরা। ডান পাশে মাদি, বাম পাশে নর, আপনারা দেখতেই পারছেন যেমনটি স্ক্রিনে একদম সৌন্দর্য ভরা রয়েছে বন্ধুরা। একজোড়া মাখা চোখের ভিতরে গড়া রয়েছে বন্ধুরা, দেখানোর চেষ্টা করছি খুবই সুন্দর। যারা নিতে আগ্রহ থাকেন এই বিয়েটা মাত্র বন্ধুরা 1200 টাকা, 1200 না, যারা নেবেন বন্ধুরা চোখগুলো একটু দেখে দিই, মাত্র 1000 টাকা দিয়ে দিচ্ছি আজকে। যারা নেবেন মাত্র 1000 টাকা। খুবই সুন্দর এক জোড়া গড়া কবুতর, আপনি দেন পছন্দ হয় কিনা, পছন্দ হলে ফোন দিবেন স্ক্রিনের নাম্বার থেকে, মাত্র 1000 টাকা রানিং গড়া কবুতর। জোড়া নিয়েছি, দুই জোড়া দুই বাইয়ের জন্য নিয়েছি। যে ভাই যে জোড়া নেন, এ জোড়া এক বাই জোড়া নেবেন, এ জোড়া এক বাই নেবেন, দুই জোড়া দুই বাই নেবেন। আর দুই জোড়া যদি একসাথে কোনো ভাই একসাথে নেন তাহলে থাকবো ডিসকাউন্ট বন্ধুরা। যারা নেবেন দুই জোড়া একসাথে থাকবো মাত্র বন্ধুরা 2500 টাকা। যে নেবেন সে জিতবেন বন্ধুরা। আর যদি কোনো ভাই এক জোড়া নেন মাত্র 1500 টাকা, আর এক জোড়া নিলে 1500 টাকা, 3000 টাকা। যে ভাই একসাথে দুই জোড়া নেবেন মাত্র 2500 টাকা। পছন্দ হলে এ ধরনের সুন্দর কবুতর নেবেন আপনি, দেখতে পাচ্ছেন 2500 টাকা প্যাকেজটা, দেখেন পছন্দ হয় কিনা। পছন্দ হলে ফোন দিবেন স্ক্রিনে নাম্বার থেকে। দুই জোড়াই নিউ অ্যাডাল ফার্স্ট টাইম ডিম বাচ্চা করবো। যারা নেবেন একদম দুই জোড়া 2500 টাকা। এই যে দেখেন কবুতর কাকে কয় সুন্দর, একে বলে সুন্দর বন্ধুরা, দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ বন্ধুরা, দেখতেই পাচ্ছেন এক জোড়া আমেরিকান লক্ষা কবুতর রয়েছে, দেখানোর চেষ্টা করছি। অসাধারণ এক কথা, যে নেবেন এই পেয়ারটা সেই কিন্তু লাভবান হবেন আজকে। মাত্র 2500 টাকা রানিং পেয়ারটা। ডাক্তার দেখতেছেন এই যে মাদিরা দেখেন সাইজ করে দেখতেই পারছেন সুন্দর কাকে বলে। যে নেবেন মাত্র 2500 টাকা রানিং পেয়ার পেতেছেন আজকে আমাদের কাছ থেকে মাত্র 2500 টাকা আজকে। দেখেন অসাধারণ এক কথা, দেখতে পাচ্ছেন একটা সিঙ্গেল পার্সেন্ট পাগলা করে রয়েছে মুন্ডিয়ান বন্ধুরা, ব্লু বার কালার দেখতেই পারছেন মার্শাল্লাহ কোয়ালিটি। যারা নেবেন এই নটটা সিঙ্গেল নটটা বন্ধুরা আজকে দাম থাকবো পানির দাম বন্ধুরা। পানির দাম কত বন্ধুরা আজকে দেখেন সাইজটা দেখেন আর কোয়ালিটি দেখেন, একদম ফ্লোর টাচ দেখেন, ঘুরতেছে আর ডাকতেছে। যে নেবেন নটা মাত্র 2500 টাকা বন্ধুরা, একদম ব্লু বার মুন্ডিয়ান বন্ধুরা 2500 টাকা আপনি কই পাবেন। দেখেন সে কত সুন্দর নটটা অ্যাক্টিভ, একদম ফার্স্ট টাইম ডিম বাচ্চা করবো। যে নেবেন খুব সুন্দর একটা নট দেখতেই পারছেন মার্শাল্লাহ, মাত্র 2500 টাকা একটা সিঙ্গেল মুন্ডিয়ান নট পেতেছেন আমাদের কাছ থেকে, রানিং not বন্ধুরা। দেখতেই পারছেন মার্শাল্লাহ খুবই সুন্দর একটা আন্দোলন কিলোমিটার বাগদাদি রয়েছে, দেখানোর চেষ্টা করছি।
নর কবুতর দেখতেই পারছেন মাশাআল্লাহ বন্ধুরা, যারা নেবেন এই আন্দোলন কালার নরটা মাত্র বন্ধুরা 1000 টাকা একদম বন্ধুরা 1000 টাকা দিচ্ছে। একটা খুবই সুন্দর একটা আন্দোলন নর, এই আট নর রয়েছে ডাউয়া কবুতরের নর, দেখতেই পারছেন মাশাআল্লাহ বন্ধুরা 2 পিস নর। যারা নিতে আগ্রহ থাকেন আজকে মাত্র 1500 টাকা 2 পিস নর দিয়ে দিয়েছি দান, 1500 আজকে মাত্র 1200 টাকা 2 পিস নর, মাত্র 1000 টাকা দিয়ে দিয়েছি দান। এক পিস নর 1000 টাকা, এক পিস নর 1000 টাকা। এই নটটা সম্পূর্ণ ফ্রি দিয়ে দিয়েছি জান আজকে। আজ সব থেকে অফার, সবগুলো অফার বন্ধুরা। এই যে কম্বো প্যাকেজ, এই নটটা 1000 টাকা, এই নটটা সম্পূর্ণ ফ্রি, যে নেবেন সে জিতবেন বন্ধুরা। 2 পিস কবুতর আজকে নর কবুতর মাত্র 1000 টাকা, একদম সুস্থ সবল, দেখতেই পারছেন চোখগুলো দেখে দিয়ে দেখেন একদম লাল গিয়ার চোখ, যে নেবেন 2 পিস মাত্র 1000। আজকে সবগুলো কবুতর প্যাকেজ যারা নেবেন আজকে সিরাজি প্যাকেজ দেখেন বন্ধুরা কয় পিস রয়েছে আজকে সিরাজি নর রয়েছে মাত্র 2 পিস বন্ধুরা, আর মাদি রয়েছে আজকে কয় পিস, 1 পিস মাদি বন্ধুরা। এই যে লাল দুটা জোড়া দেখেন, লাল দুটা জোড়া, আর বন্ধুরা এই যে হলুদটা মাদি, সিলভারটা মাদি, এই ডানলেস কালারের মাদি, এই যে 2 পিস বন্ধুরা নর কবুতর, এই যে দুইটা, এই যে মাক্সি সেকের ভিতরে এটা নর আর এটা জোড়া আছে বন্ধুরা, সিঙ্গেল 1 পিস নর 3 পিস মাদি। যারা নেবেন এই কম্বো প্যাকেজ সবগুলো একসাথে আজকে মাত্র বন্ধুরা 3000 টাকা। দেখেন কয় জোড়া বন্ধুরা, 1 জোড়া, 2 জোড়া, 3 জোড়া, 3 জোড়া দিয়ে নেবেন মাত্র 3000 টাকা বন্ধুরা। দেখেন কতগুলো কবুতর একসাথে এসে দিছি প্যাকেজ বন্ধুরা, যারা নেবেন সেই এসে দিতেন বন্ধুরা। দেখেন এই সবগুলো একসাথে মাত্র বন্ধুরা 3000 টাকা, 3 জোড়া কবুতর দেখতেই পারছেন। মাদিনে 3 পিস আছে বন্ধুরা, এটা মাদি কবুতর, এই হলুদটা মাদি, এই সিলভারটা মাদি, দেখতেই পারছেন মাশাআল্লাহ। যে নিতে আগ্রহ থাকেন 3 জোড়া কবুতর একসাথে মাত্র 3000 টাকা নিলে অবশ্যই যে ভাগ্যবান ব্যক্তি সেই কিন্তু একজনই বন্ধুরা, ভাগ্যবান ব্যক্তি লটারির মাধ্যমে কিন্তু বিজয় করা হয়, সে ফার্স্ট ভাগ্যবান ব্যক্তি একটা প্যাকেজ যে নেবেন মাত্র 3000 টাকা আজকে। দেখতেই পারছেন মাশাআল্লাহ খুবই সুন্দর একটা বোল্ডার সাইজের শৌখিন রয়েছে, একদম দেখতে যে লাগতেছে অসাধারণ। দেখেন একদম লেজগুলা কাটা আছে বন্ধুরা, এন্দুর খাইছিল দেখতেই পারছেন মাশাআল্লাহ, একদম বোল্ডার সাইজের ফুটবল বন্ধুরা। যারা নেবেন এই পেয়ারটা আজকে একদম অসাধারণ পেয়ার, মাত্র বন্ধুরা 4000 টাকা একদম। পছন্দ হলে ফোন দিবেন স্ক্রিনের নাম্বার থেকে, একদম বন্ধুরা 4000 টাকা নিলে সদাই, না হলে বিদায়। দেখতেই পারছেন মাশাআল্লাহ, যারা নিতে আগ্রহ থাকেন মাত্র 4000 টাকা পেয়ার। বন্ধুদের ডিম সহ কবুতর দেখতেই পারছেন, একজোড়া ডিম সহ কবুতর রয়েছে, জ্যাকোবিন তাও দিতেছে ডিমে যত্ন সহকারে। আর এই যে রোমান গাল সাইডে বই বা পাহাড় দিতেছে, এই যে আমার মারবো দেখেন, হ্যাঁ এই যে ডিম না বহা আছে, দুটা ডিম কমপ্লিট করছে, দেখতেই পারছেন। হ্যাঁ খুবই সুন্দর এই পেয়ারটা যারা নেবেন আজকে মাত্র 2500 টাকা একদম। ফোন দিবেন, এই যে নিয়ে নেবেন, হ্যাঁ ডিম সহ মাত্র 2500 টাকা এই পেয়ারটা দেখতেই পারছেন। হ্যাঁ অ্যান্ডালুসিয়ান ভিতরে এই দেন রোমান গাল বিগ সাইজ, সাইজটা দেখতেই পারছেন, মাত্র 2500 টাকা এই পেয়ার পেতেছেন আজকে। দেখতেই পারছেন মাশাআল্লাহ খুবই সুন্দর আর একটা পেয়ার কবুতর রয়েছে, শ্যাডেল লেসের কবুতর দেখতেই পারছেন যেমনটি স্ক্রিনে বন্ধুরা এই দেখেন খুবই সুন্দর, ডান পাশে মাদি বাম পাশে নর কবুতরটা আপনারা দেখতেই পারছেন যেমনটি স্ক্রিনে। কোনো ভাই কোনো বন্ধু যদি এই পেয়ারটা নিতে আগ্রহ থাকেন মাত্র 2500 টাকা রানিং পেয়ার দেখতেই পারছেন। হ্যাঁ সুন্দর কাকে বলে, এর ভিতরে আল্লাহ পাক খুবই সুন্দর দিছে। পছন্দ হলে ফোন দিবেন আমাদের দেওয়া স্ক্রিনের নাম্বার থেকে, সারা বাংলাদেশে 24 ঘন্টার ভিতরে 64 জেলায় ডেলিভারি পসিবল। দেখতেই পারছেন হ্যাঁ সুন্দর কোয়ালিটি, মাত্র 2500 টাকা। অসাধারণ পেয়ার, যে নেবেন সে জিতবেন আজকে। দুটো একটা সিঙ্গেল পার্সন দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ বন্ধুরা, একটা নর রয়েছে, আমরা দেখানোর চেষ্টা করি, ওটা ডাক দেয় কারণ এটা দেখাই দিই আপনাদের। হ্যাঁ, ওটা খুবই সুন্দর দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ। এই ডাক দেবো আপনাদের দেখানোর চেষ্টা করি। হ্যাঁ, ওটা দেখেন কী ডাকা ডাকবো, একদম অসাধারণ। এটা সিঙ্গেল পার্সন নর রয়েছে বোম্বার, এটা কদম জুড়ি, আমরা জুড়িটা আপনাদের দেখা দেওয়ার চেষ্টা করি। দেখেন এই যে একদম অসাধারণ, একবার সাইজ কোয়ালিটি দেখতেই পারছেন মাশাআল্লাহ। যে নেবেন নটটা আজকে মাত্র বন্ধুরা 1000 টাকা একদম। পছন্দ হলে ফোন দিবেন স্ক্রিনে নাম্বার থেকে, ডেলিভারি পসিবল। একদম নতুন নর দেখতেই পারছেন মাশাআল্লাহ। জোড়া দিবেন আর ডিম দিবেন বন্ধুরা, রানিং কবুতর দেখতেই পারছেন জুটিটা। হ্যাঁ, যে নেবেন নটটা মাত্র 1000 টাকা। দেখেন জুটি দেখেন আর সাইজটা দেখাই দিচ্ছি আপনাদের। হ্যাঁ, বাদ ভাই আপনার ইচ্ছা, আপনি নেবেন কিনা আপনার ইচ্ছা, যদি মনে করেন ভালো কবুতর অবশ্যই নেবেন নটটা মাত্র 1000 টাকা। দেখতে পাচ্ছেন নটটা সাইজ কোয়ালিটি। বন্ধুরা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ খুবই সুন্দর এক জোড়া বোম্বাই কবুতর শুরু করছি আজকের ভিডিওতে। দেখতেই পাচ্ছেন বন্ধুরা মাশাআল্লাহ কোয়ালিটি বন্ধুরা, দেখতে যেমন সুন্দর লাগতেছে আপনারা দেখতেই পাচ্ছেন যেমন স্ক্রিনে ঠোঁটগুলো দেখতেই পাচ্ছেন একদম ফ্রেশ বন্ধুরা, লাল গিয়ার, হাইটটা রয়েছে মাদি, হাইট নিচেটা নর কবুতর। আমরা যেমনটি দেখানোর চেষ্টা করছি আপনাদের মাঝে বন্ধুরা দেখতেই পাচ্ছেন। হ্যাঁ, অসাধারণ দেখতে এক কথা বন্ধুরা, দেখার মতো একটা পেয়ার, রানিং পেয়ার বন্ধুরা, লাল গিয়ার ভিতরে বোম্বাই দেখতেই পাচ্ছেন যেমনটি স্ক্রিনে বন্ধুরা, অরিজিনাল গোলাপ ঝুটি। আপনাদের পছন্দ হলে ভালো লাগলে এই পেয়ারটা আজকে মাত্র থাকবে একদম বন্ধুরা 2000 টাকা। পছন্দ হলে ফোন দিবেন স্ক্রিনে নাম্বার থেকে, সারা বাংলাদেশে ডেলিভারি পসিবল বন্ধুরা। দেখেন এটা দেখানোর সাইজটা কত বড় সাইজ আর বিগ ঝুটি বন্ধুরা, এক কথা গোলাপ ঝুটি, রানিং পেয়ার দেখতেই পারছেন বন্ধুরা মাশাআল্লাহ বন্ধুরা। যারা নিতে আগ্রহ থাকেন ভালো মানের বোম্বাই কবুতরগুলো বন্ধুরা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ খুবই সুন্দর। কিন্তু আরেকটা জোড়া কবুতর রয়েছে দেখানোর চেষ্টা করছি বন্ধুরা, এক জোড়া লাহোরি কবুতর রয়েছে খুবই সুন্দর বন্ধুরা, দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ কোয়ালিটি বন্ধুরা। যারা নেবেন এই পেয়ারটা আজকে মাত্র বন্ধুরা 1500 টাকা, 1500 না, যে নেবেন আজকে প্রথম ভাগ্যবান ব্যক্তি এই পেয়ারটা তার জন্য আজকে মাত্র 1200 টাকা দিয়ে দিচ্ছে যান একদম বন্ধুরা, মাত্র 1200 টাকা। এত সুন্দর কবুতর আপনি কোথাও পাবেন না বন্ধুরা, দেখতে পাচ্ছেন মাত্র 1200 টাকা এই পেয়ারটা। একটা সিঙ্গেল পার্সন কবুতর, হ্যাঁ লোটন কবুতর দেখতেই পাচ্ছেন, এটা নর কবুতর যেমন দেখানোর চেষ্টা করছি খুবই সুন্দর বন্ধুরা, একদম উপরে খাঁচা রাখছি তাও দেখানোর চেষ্টা করছি। হ্যাঁ, যে নিবেন নটটা মাত্র 500 টাকা, যোগাযোগ করবেন স্ক্রিনে নাম্বার থেকে, মাত্র 500 টাকা নটটা। সুন্দর এক জোড়া কবিতা দিতে শুরু করছি আজকের ভিডিওটা বন্ধুরা, দেখতে পাচ্ছেন যেমন স্ক্রিনে বন্ধুরা এক জোড়া টেলমার কবিতা রয়েছে, দেখতেই পাচ্ছেন যেমন স্ক্রিনে খুবই সুন্দর। আপনাদের দেখানোর চেষ্টা করি টেলগুলো দেখেন একবার অস্থির বন্ধুরা, দেখতেই পাচ্ছেন ডাইন পাশে নর বাম পাশে মাদি কবিতাটা। কোনো ভাই কোনো বন্ধু যদি আজকে এই পেয়ারটা নিতে আগ্রহ থাকেন আজকে আমাদের কাছ থেকে ডেলিভারি নিতে পারবেন। দেখতে পাচ্ছেন কোয়ালিটি দেখেন খুবই সুন্দর, পছন্দ হলে যোগাযোগ করবেন। হ্যাঁ, মাত্র বন্ধুরা 3000 টাকা আজকে, 3000 না 2500 টাকা। প্রিয় বন্ধুগণ এই যে দেখেন আরেকজোড়া বিউটি রয়েছে, এটা কিন্তু খাবার খাইতেছে দেখতেই পারছেন মাশাআল্লাহ কোয়ালিটি বন্ধুরা, ভয় পাইতেছে বন্ধুরা, তারপরে খাবার খাইতেছে। লাইট ক্যামেরা রয়েছে, তারপরে খাবার ঠিকই খাইতেছে বন্ধুরা দেখেন। হ্যাঁ, এই ব্লু বারটা বন্ধুরা মাদি কবুতর, আর এই বার্লেসটা বন্ধুরা নর কবুতর, দেখতেই পারছেন যেমন স্ক্রিনে। হ্যাঁ, খুবই সুন্দর কবুতরগুলো রয়েছে, আপনাদের দেখানোর চেষ্টা করছি। হ্যাঁ, সুস্থ সবল এবং ভালো কবুতর, এতে খাবার খাওয়াইতেছি। এই দেখেন, হ্যাঁ অ্যাক্টিভ কত, ও সাইজ ভাই দেন একদম বিগ সাইজ। যে নেবেন এই পেয়ারটা আজকে মাত্র বন্ধুরা 2000 টাকা, সব কিছু বাদ। যে নেবেন এই বন্ধুরা এই ব্লু আছে একটা নোয়ারের দাম মাত্র 1500 টাকা। এই জোড়াটা তাই আমাদের কাছে নিতে পারবেন মাত্র 1500 টাকা। খুবই সুন্দর এক জোড়া কবুতর আপনারা দেখতেই পারছেন যেমন স্ক্রিনে। এই দেন 1500 টাকা এই পেয়ারটা দেয় কেটা বন্ধুরা দেখেন, যে নেবেন সে জিতবেন মাত্র 1500 টাকা এই পেয়ারটা।